আপনি কি জানেন, বিশ্বজুড়ে প্রতি সেকেন্ডে প্রায় 2700 কাপ চা পান করা হয়। তাই চা শুধু এখন আর পানীয় নয়, বরং বিভিন্ন সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। যদিও চায়ের উৎপত্তিস্থল চীনে, তবে এখন বিশ্বের প্রতিটি দেশেই চাকে একটি জনপ্রিয় পানীয় হিসেবে উপভোগ করা হয়। এর ভেতর রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রাকৃতিক নানা উপাদান, যা শরীরের জন্য উপকারী। চায়ের এই বৈচিত্র্যই একে বৈশ্বিক পানীয়তে পরিণত করেছে। আমরা বাঙালিরা তো ভাত ছাড়া অন্য কিছু কল্পনাই করতে পারি না। আপনি কি জানেন, আমাদের শরীরে খালি পেটে ভাত খাওয়ার বেশ কিছু প্রভাব পড়ে। ভাত মূলত কার্বোহাইড্রেট সমৃদ্ধ, যা আমাদের শরীরে দ্রুত শক্তি যোগায়। তাই খালি পেটে ভাত খেলে তা তাড়াতাড়ি হজম হয়ে যায়। খালি পেটে ভাত খাওয়ার ফলে শরীর দ্রুত গ্লুকোজ পায়, যা আমাদের মস্তিষ্ক ও পেশিতে শক্তি সরবরাহ করে। তবে এক্ষেত্রে আপনার যদি ডায়াবেটিস থাকে, তাহলে খালি পেটে ভাত খাওয়া এড়িয়ে চলাই ভালো। যারা ওজন কমানোর চেষ্টা করে তাদের জন্য খালি পেটে ভাত খাওয়া ভালো নয়, কারণ এতে ইনসুলিন লেভেল বেড়ে যেতে পারে। তাই সঠিক পুষ্টির জন্য সবসময় পরিমিত পরিমাণে এবং সঠিক সময়ে ভাত খাওয়া উচিত। চকলেট পছন্দ করে না এমন মানুষ পৃথিবীতে হয়তো খুব কমই আছে। তবে আপনি কি জানেন, মায়া নামক একটি সভ্যতা রয়েছে যারা চকলেটকে শুধুমাত্র খাবার বা পানীয়ের উপকরণ হিসেবে ব্যবহার করত না, বরং তারা এটিকে ব্যবহার করত মুদ্রা হিসেবে। কোকোয়া বীজ ছিল এত মূল্যবান যে মায়া সভ্যতার মানুষেরা এর মাধ্যমে বিভিন্ন পণ্য বিনিময় করত। গবেষণায় পাওয়া গেছে যে মায়া ও অ্যাজটেক সমাজে কোকোয়া বীজ কর, মজুরি এবং দ্রব্যের জন্য আদান প্রদান করা হতো। চকলেট পানীয় প্রাথমিকভাবে রাজকীয় ও অভিজাত শ্রেণীর মধ্যে জনপ্রিয় ছিল এবং এটি প্রায়শই ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানেও ব্যবহার করা হতো। মায়া সভ্যতারা চকলেটকে দেবতাদের উপহার বলে মনে করত এবং কোকোয়া গাছকে পবিত্র বলে গণ্য করত। এই কারণে তাদের কাছে চকলেটের আর্থিক ও সাংস্কৃতিক গুরুত্ব ছিল অত্যন্ত গভীর। আপনি কি জানেন, আমেরিকার স্বাধীনতা যুদ্ধে চা একটি বড় ভূমিকা পালন করেছিল? 1773 সালে আমেরিকার স্বাধীনতা আন্দোলনে বস্টন টি পার্টি নামক ঘটনাটি একটি বড় প্রতীকী পদক্ষেপ। ব্রিটিশদের বিরুদ্ধে করের প্রতিবাদ জানাতে আমেরিকান বিপ্লবীরা ব্রিটিশ চা বোঝাই জাহাজ থেকে চাগুলো বস্টন বন্দরে ফেলে দেয়। এই ঘটনাটি আমেরিকার স্বাধীনতা যুদ্ধকে ত্বরান্বিত করেছিল এবং ইতিহাসে একটি জনপ্রিয় ঘটনা হয়ে এখনও স্মরণীয় হয়ে আছে। চা নিয়ে বাঙালির আবেগের শেষ নেই। তবে আপনি কি জানেন, বিশ্বের সবচেয়ে বেশি চা পান করে তুরস্কের মানুষ। তুরস্কে প্রতি বছর প্রতি ব্যক্তি গড়ে 3.2 কেজি চা পান করে। এই দেশের মানুষ দিনে অন্তত 5 থেকে 10 কাপ চা না খেলে তাদের দিনই শুরু হয় না। এখন বলুন তো, আপনি দিনে কয়বার চা খান?
আপনি কি জানেন, 1600 শতাব্দীতে ইউরোপিয়ানরা আলুকে মনে করত শয়তানের ফল। তাদের ধারণা ছিল মাটির নিচে জন্মানো সকল কিছুই মদনের প্রতীক এবং যেহেতু আলুও মাটির নিচে জন্মাতো, তাই তারা মনে করত এটি একটি বিষাক্ত ফল এবং এটি খাওয়া উচিত নয়। যদিও পরবর্তীতে ইউরোপিয়ানদের এই ধারণার পরিবর্তন ঘটে এবং আমাদের মতো তাদের খাদ্যাভ্যাসেও আলু একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে জায়গা পায়। এই তথ্যটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এরকম আরও মজাদার তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। আপনি কি জানেন, কিউবায় কখনো কখনো ডাক্তাররা রোগীদের রোগ নিরাময়ের জন্য সিগার প্রেসক্রাইব করে থাকেন? কিউবার সিগার বিশ্বজুড়ে বিখ্যাত তার উচ্চ মানের জন্য। কখনো কখনো ডাক্তাররা রোগীদের চিকিৎসার অংশ হিসেবে এটি প্রেসক্রাইবও করে থাকেন। বিশেষ করে অতীতে কিউবায় সিগারের ধোঁয়া দিয়ে বিশেষ ধরনের শ্বাস প্রশ্বাসের সমস্যা নিরাময়ের চেষ্টা করা হতো। যদিও আধুনিক চিকিৎসা বিজ্ঞানে এটি প্রযোজ্য নয় এবং ধূমপানের ক্ষতিকর প্রভাব সুস্পষ্ট। ঐতিহাসিকভাবে সিগারকে কিউবার সমাজে শুধু বিলাসিতা নয়, বরং কিছু কিছু ক্ষেত্রে ওষুধের বিকল্প হিসেবেও দেখা হতো। কিউবার তামাক শিল্পের দীর্ঘ ঐতিহ্য ও কৃষ্টি এর পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।